আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই লজিক গেট ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, যেমন এখানে একটা লজিক ফাংশন দেওয়া আছে, সমীকরণ দেওয়া আছে, বলা আছে এক্স সমান এ প্লাস বি তার উপরে নট। তো এটা আমরা এইভাবে পড়তে পারি, এক্স সমান এ নর বি, প্লাস বলতে অর বোঝায়, অরের উপরে নট মানে কি, এটি দ্বারা আমাদের একটি নর গেট তৈরি করতে হবে। তো অর গেটের সাথে নট যুক্ত করব, তাহলে নর গেট হবে। তো যাই, এখানে দুইটা ইনপুট এ আর বি। যেমন এই যে এ একটা ইনপুট, তো এর জন্য একটা লাইন টানলাম, বি একটা ইনপুট, বি এর জন্য একটা লাইন আমরা এখানে অঙ্কন করেছি। এই দুইটা মিলে প্রথমে যোগ হবে, তো যোগের জন্য কি অর গেট, তো এইটা হচ্ছে অর গেট যোগের জন্য। এবং যেহেতু যোগের উপরে এই নটটা আছে, পূরকটা আছে, এই পূরকের জন্য এখানে নট যুক্ত করতে হবে। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এ প্লাস বি এর উপরে নট, তার মানে এই এক্স সমান এ প্লাস বি, তার উপরে এই নটটার জন্য উপরে একটা এরকম নটের প্রতীক হবে। আমরা জানি অর থেকে এই নর গেটের সৃষ্টি হয়, অরের সাথে নট যুক্ত করলে নর গেট তৈরি হয়। যেমন এইটুকু অর, এর মাথায় নট যুক্ত করে দিয়েছি, এই অরের সাথে এই নটটা যুক্ত করেছি, তাহলে এটা হচ্ছে নর গেট। এটা কি গেট? নর গেট। অরের সাথে নট যুক্ত হয়েছে, দুই চলক বিশিষ্ট নর গেট। এখন নর গেটে দুই বা ততোধিক ইনপুট হতে পারে, যেমন অর গেটে দুই বা ততোধিক ইনপুট, আউটপুট একটা। অনুরূপভাবে নর গেটেও দুই বা তার বেশি ইনপুট হতে পারে, আউটপুট অবশ্যই একটা হবে। আমি যদি তিন চলক বিশিষ্ট নর গেট দেখি, যেমন আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, এই যে এখানে বলেছে কি এক্স সমান এ নর বি নর সি, তো এইটা দ্বারা কিভাবে আঁকবো? তো এখানে এ বি সি তিনটা চলক, যেমন এই যে এ একটা ইনপুট, বি একটা ইনপুট এবং সি একটা ইনপুট। এই তিনটে ইনপুট কি হয়েছে, যোগ হয়েছে, তার উপরে নট পড়েছে। তো যোগ করার জন্য আবার সেই অর গেট, এবং অরের উপরে এই নটটার জন্য এখানে একটা নটের প্রতীক। তাহলে কি হলো, এ বি সি তিনটা যোগ হয়েছে, তাই এক্স সমান A plus B plus C. আবার এই যোগের উপরে এই নটটা যুক্ত হয়েছে, যার কারণে এই দাগটা হবে, যাকে পূরক বা নট বলে। তাহলে এই ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখলাম অরের সাথে এই নটটা যুক্ত করলেই আমাদের এই সমীকরণের জন্য নির্ধারিত গেট তৈরি করা যাবে, এবং নর গেট একটি সার্বজনীন গেট। আর অ্যান্ড, অর, not এইগুলি হচ্ছে মৌলিক logic gate, but NOR gate, NAND gate এগুলি কিন্তু সার্বজনীন লজিক গেট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে আমি ন্যান গেট আলোচনা করব, এইভাবে কিভাবে অঙ্কন করতে হবে সহজভাবে 2-1 মিনিটের মধ্যে। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।